এক ধারে গুছিয়ে আর এক ধারে যাচ্ছি। সাইকেল বের করলাম, ছেলেরা গেছে কম্পিউটার ক্লাসে, আসবে তোমার 9:30টায়। আর আমি বেরোলাম ডিউটি। আর যুদ্ধ তো মোটামুটি প্রায় শুরু হয়ে গেল। তো চলো, কাজটা করে আসা যাক, তারপরে সবটাই বলবো। নতুন ভিডিওতে সবাইকে ভালোবাসা, স্বাগত, প্রণাম দিয়ে শুরু করলাম আজকের ব্লগ। কাজ গুছিয়ে নে, আর তালা তুলি দিয়ে জামা কাপড় তুলে রাখবি। তো বন্ধুরা, রেডি হয়ে গেলাম। এই যে সিটি স্ক্যান রিপোর্ট, এই যে সমস্ত তথ্য, আর আমার কাঁধে হচ্ছে একদম টাটকা ফ্রিজের জল। এই যে জিৎ বসে রয়েছে, শুভ রেডি, আর শুভর বাবাও রেডি। আমরা বেরোচ্ছি এখন ফাইনালি ডাক্তারটা দেখাতে। তো অনেক কাজ করেছি, অনেক কিছু বাড়ি এসেই দেখাবো ওখানে কি করেছি। ডিউটি তো করেছি প্রথমত। হেঁটে যাব তো, বেরোলাম তাহলে। এ পাগল বাবা যা, ঠাকুর নমস্কার দিয়ে আয়, ঠাকুর ঘরে ঢোক। তো চলো। নো। আমি পয়সার ব্যাগ ম্যাগ কিচ্ছু নিইনি, 1 টাকাও নেই আমার কাছে, শুধু জলের ব্যাগ আমার কাছে। তোর মুখটাই দেখা যায়। তো প্ল্যাটফর্মে চলে এলাম, আর কাউন্টারে ছিল প্রচণ্ড ভিড়। আমরা এক জায়গায় দাঁড়িয়েছিলাম আর ও টিকিট কেটে নিয়ে চলে আসলো। দেখো এখনও দেখাচ্ছে কত ভিড়। তা একটা খবর হয়েছে, ওর জন্য একটু এগিয়ে যাচ্ছি, যাতে বারাসাত নেমে চটাচট ওপারে চলে যেতে পারি, তার জন্য এখানে দাঁড়াবো। সিগন্যাল ওদিকে আবার দেখাচ্ছে, কি ব্যাপার? আর একটা এইমাত্র গেল একটা। ওরে।
আর লাগবে না, একই দেখাচ্ছে, একই ভিডিও হচ্ছে।
আজকে তাড়াতাড়ি ডাক্তার দেখানো হয়ে গেল। 12টার মধ্যে দেখিয়ে যে চলে যাচ্ছি। রিপোর্ট মোটামুটি ভালো।
কোন দিক দিয়ে যাবো বাবা? এদিক দিয়ে যাবো? তোমার রিপোর্ট ভালো বললো, কিন্তু আরজি করে ট্রান্সফার করলো। বললো যে আরজি করে।
যারা নার্স, মানে যারা এখানে শিখছে, তারা তো এখানে থেকে থাকে।
হ্যাঁ হ্যাঁ, এখানে থাকে ওই যে রুম,
হ্যাঁ, তাই বলছি।
তো আরজি করে যাওয়ার ব্যবস্থা করতে হবে। বললো হচ্ছে নার্ভ বিষয়ের একটা ডাক্তার দেখিয়ে তারপরে ওই যেটা করতে দিয়েছিল EEG।
আইসক্রিম খাবো।
কি গো ছেলে আইসক্রিম খাবে? দাও।
আইসক্রিম না,
তো বাড়ির দিকে এখন যাওয়ার পালা হলো, কিন্তু আজকে এসে কোনো কিছুই হলো না। তবে ওনারা একটু লিখে দিতে পারলো যে আরজি করে লেখা, এই লেখাটা দেখাতে পারবো। খালি খালি আসা হলো এই আর কি। চলো যাই বাড়ির দিকে। আইসক্রিম খাবে বললো, খাবে না, আবার ফুটি না খেয়ে গাড়িতে উঠে পড়লাম, স্টেশনে গিয়ে কিনে দেবো। এটাই হচ্ছে মেন গেট, তাই তো? না আরও গেট আছে?
মেইন গেট এটা,
এটা মেন গেট,
এই বিল্ডিং গুলো নূতন হচ্ছে, নূতন হচ্ছে এখনো।
আর এগুলোতে চলে না, না? ও, প্রচুর পেশেন্ট রাখার জায়গা হচ্ছে।
শুরু হয়নি।
মা ছেলেদের ছাতা মাথায় দিয়ে হনহন করে হাঁটছি, যা রোদ্দুর। ট্রেন থেকে নেমে হাঁটা শুরু করেছি ফাঁকাই ফাঁকাই। আর বরমশাই আমাদের সাথে পাচ্ছে না, ওই দেখো আমাদের স্পিড বিরাট। ছেলে হাঁটতে পারে, আমার থেকে লম্বা হয়ে গেছে না, লম্বা মানুষ লম্বা ফেলছে। বাড়ির ধারে চলে আসলাম, চলো বাড়ি চলে যাই, তারপরে পুকুরে যাব, সময় আছে। কটা বাজে রে বাবা, দেখলাম না, হাত দেখা। খবর দেখেন, আমরা স্নান করে আসি। যুদ্ধ দেখেন আপনি, গামছা না আমার। তোমরা স্নান করে চলে আসলাম আর শ্যাম্পু দিয়ে এসে সবাইকে খেতে দিতে আসছি। আশ্চর্য হচ্ছে যে অত সকালে কি রান্না করেছি, দু ভাগ রান্না করেছি। এই সরি, একটা হচ্ছে কালকে দেখিয়েছিলাম রাত্রিবেলায় নোটে শাক, দাদা নিয়ে এসেছিল দু প্যাকেট, তো এক প্যাকেট নোটে শাক ভেজেছি, এদিকে উচ্ছে আলুর ঝোল করেছি, এই যে ভাত সকালে খেয়ে গেছি, আর এপাশে হচ্ছে আমডাল। আর থালা নিয়ে রেডি। এখন সবাই উপস্থিত হয়ে গেছে, আমি এখন ভাত দেবো সবাইকে খেতে। তো চলো ভাত খেয়ে নিই, পরে কথা হবে।
শুভ সন্ধ্যা বন্ধুরা। আসলে ঘুমায় না তো কখনো, আজকে ঘুমিয়েছি আর উঠতে পারছি না। ছেলেরা মাঠে গেছে, মাঠ থেকে এসে পড়তে গেছে, আমি ঘুমিয়ে কিছুই টের পাচ্ছি না। আর ওর বাবা ডাকছে, তাড়াতাড়ি ওঠো, সন্ধ্যা হয়ে গেছে। তোর বাবা সন্ধ্যা দেখাতে গেল, আমি মুখ টুক ধুয়ে আসলাম। পাখা চালিয়েছ? বসে পড়বো?
হ্যাঁ।
মালায় বসে পড়বো? আম খাওয়া?
হ্যাঁ, আম খাবো কিন্তু
সবাই আসুক।
আসুক নালে।
দাদা গেছে জবা কিনতে, বাবুরা গেছে পড়তে, আমি এই ঘুম থেকে উঠলাম। আর বাবুদের খাটে ঘুমালে দারুণ ঘুম হয়, বেকায়দা ঘুম, মানে উঠতে ইচ্ছে হচ্ছে না, এত ঘুম পেয়েছে। তো চলো, এই মালা টালা সব রেডি, দেখো। বসে পড়ি, চা খেতে হবে, একটু চা। তো বন্ধুরা, ওদিকে খেলা চলছে আর খবর চলছে। শুভজিৎ চলে এলো, আম কেটে দিলাম, আম খেলো। ফ্রিজের কিছু মিষ্টি বার করে রেখেছিলাম, আজকে দুপুরের খাওয়া তো সেরকম জোরদার হয়নি। আর এই যে সেই যে ম্যাগিটা করলাম, ওরা তিন বন্ধু খাবে তাই তো আসছেই না। বারবার বলছি ঠান্ডা হয়ে যাচ্ছে, খেয়ে যা, কার কথা কে শোনে, খেলার দিকে ধ্যান। আর তারপরে নিয়ে আসলো দাদা, দেখো এক গাদা মাছ। এখন সেই মাছটা ধুতে হবে। তারপরে রাত্রিবেলা রান্নাটাও রয়েছে। রান্না করতে সকালে তো ওই রান্না করেছিলাম, তোমরা দেখেইছো। তো একটু আলু, এই একটু পটল আর মাছ লবণ হলুদ মাখিয়ে নিলাম, আর ওগুলো পরে ধোবো। আর এপাশে রান্নাও বসিয়ে দিলাম, দেখো। এদিকে মাছ ভাজা বসাবো, আর এদিকে ভাত অলরেডি ফুটে গেল, দেখো। তো চলো রান্নাটা করে নিই। আর ওপাশে আবার মালাও রয়েছে, প্রচুর মালা গাঁথতে হবে।
দেখো আমার বিছানা রেডি আর আমি ব্রাশ হাতে। কালকে একাদশী, তা ব্রাশ করতে হবে। আর ওই খেলা দেখতে দেখতে মাছ ধোয়া, রান্না, ভাত করা, যত গাদাখানি ফুল ছিল গাঁথা সব কমপ্লিট করলাম। আর লাস্টের খেলা দেখতে গিয়ে একটু দেরি হলো, ওর জন্য খেতেও দেরি হয়ে গেল। এখন 12টা বাজতে 10 মিনিট বাকি। এর মধ্যেই বৃষ্টির টপটপানি শব্দ, তাড়াহুড়ো করে বরমশাই ফুল অনেক ছিল বাইরে, সব ওই ঘরে লাইন দিল। তার জামা কাপড়ও ছিল, সব তুলে তুলে নিয়ে এসে আমি এখন ফ্রেশ হতে যাচ্ছি। তো চলো আজকে ব্রাশ করতে করতেই ব্লগটা শেষ করে দিই। দেখা হচ্ছে আগামী দিন নতুন ব্লগে। তোমরা সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। Tata, good night.